Hello guys, Assalamualaikum. প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো আমার ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে এটি আজকে কী নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। বিভাগভিত্তিক প্রাথমিক শিক্ষক নিয়োগ পদ্ধতি 2023। আপনারা জানেন যে ইতিমধ্যে রংপুর, সিলেট ও বরিশাল বিভাগের জন্য প্রাথমিক শিক্ষক নিয়োগের সার্কুলার দিয়েছে। তো এটি এখন যে সার্কুলার দিবে সেটি সম্পূর্ণ বিভাগভিত্তিক হবে এবং বিভাগভিত্তিক সার্কুলার দিবে। যেমন তিনটি বিভাগ মিলে একটি সার্কুলার দিবে এইভাবে। যেমন প্রথম ধাপে আমরা দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগে বরিশাল, রংপুর আর হচ্ছে সিলেট ইতিমধ্যে এটির সার্কুলার দিয়ে দিছে এবং আবেদন শুরু 10 মার্চ 2023 থেকে 24 মার্চ 2023 তারিখ পর্যন্ত। তো আমরা এখন জেনে নেব যে বিভাগভিত্তিক প্রাথমিক শিক্ষক নিয়োগের পদ্ধতিটা আসলে কি, এটি কীভাবে নিবে সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা প্রাইমারি প্রিপারেশন নিতেছেন এবং যারা পরীক্ষার জন্য সামনে অগ্রসর হচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। Thank you so much. তো বন্ধুরা, আসেন এখন বিস্তারিত চ্যানেলে যে বিভাগভিত্তিক প্রাথমিক শিক্ষক নিয়োগ পদ্ধতি 2023। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ বিভাগভিত্তিক নিয়োগ যারা বুঝেননি তাদের জন্য, আগে কোন বিভাগে কোন স্কুলে শূন্যপদ থাকতো সে অনুযায়ী সবগুলো একত্র করে এরপর সার্কুলার হতো আর পরীক্ষা হতো জেলা পর্যায়ে। এখন সেটা হবে না। নতুন সিদ্ধান্ত অনুযায়ী কোন বিভাগে জেলাতে কোন বিভাগ অবলিক জেলাতে যদি শূন্যপদ থাকে তবে সেটি দ্রুত পূরণের জন্য অন্যান্য বিভাগ জেলা অবলিক জেলার অপেক্ষা না করেই শূন্যপদের বিভাগ অবলিক জেলার সার্কুলার দিয়ে পরীক্ষা নিয়ে নেবে। তো প্রাইমারির দ্বিতীয় ধাপে রাজশাহী, ময়মনসিংহ, খুলনা এবং তৃতীয় ধাপে ঢাকা, চট্টগ্রাম সার্কুলার সব মার্চেই প্রকাশিত হবে। তো প্রথম ধাপে আমরা রংপুর, সিলেট এবং বরিশাল বিভাগের জন্য সার্কুলার পেয়েছি ইতিমধ্যে। এখন দ্বিতীয় ধাপের যে সার্কুলারটি প্রকাশ করা হবে সেটি হচ্ছে রাজশাহী, ময়মনসিংহ, খুলনার এবং তৃতীয় ধাপে যে সার্কুলারটি প্রকাশ করা হবে সেটি হচ্ছে ঢাকা, চট্টগ্রাম সার্কুলার সব এই মাসেই প্রকাশিত হবে। তো বন্ধুরা, প্রতিষ্ঠান প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, পদের নাম সহকারী শিক্ষক, রংপুর, বরিশাল, সিলেট। আবেদন ফি 220 টাকা। আবেদন শুরু 10 মার্চ 2023। এই হচ্ছে আবেদনের লিঙ্ক। আবেদনের শেষ তারিখ 24 মার্চ 2023। তো যারা রংপুর, বরিশাল ও সিলেট বিভাগে যারা আছেন, যারা অ্যাপ্লাই করতে চান, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপ্লাই লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা সেখানে অ্যাপ্লাই করে নেবেন। এবং আমি ইতিমধ্যে একটি ভিডিও দিয়েছি যে কীভাবে আপনারা প্রাইমারি সার্কুলার জন্য যারা এখনও অ্যাপ্লাই করেননি তারা ঘরে বসেই যে কীভাবে অ্যাপ্লাই করবেন, সেটা যদি আপনার একটি ল্যাপটপ থাকে অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো সেজন্য আমি একটি ভিডিও ইতিমধ্যে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, প্রাথমিক শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি 2023 রংপুর, বরিশাল ও সিলেট।
এই বিজ্ঞপ্তিটি দেখতেই পাচ্ছেন। তো আমি আরেকটু নিচে যাই। বিভাগভিত্তিক প্রাথমিক শিক্ষক নিয়োগ পদ্ধতি 2023, যে প্রাথমিক বিভাগভিত্তিক সহকারী শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত। ধরেন রংপুর রাজশাহীতে শূন্যপদ আছে, ঢাকা বরিশালে নাই, তখন শুধু রংপুর রাজশাহী বিভাগের জন্য সার্কুলার দিতে পারে। এখন থেকে প্রাথমিকের নিয়োগ পরীক্ষা হবে বিভাগীয় সেন্টারগুলোতে, জেলায় আর হবে না। আগে জেলায় হতো, এখন আর জেলায় এটি হবে না। তো প্রাথমিক শিক্ষকদের জেলা বিভাগে বদলির কাজ শুরু চলতি মাসে। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকদের আন্তঃজেলা, আন্তঃবিভাগ, আন্তঃসিটি কর্পোরেশনের মধ্যে বদলির কাজ চলতি মাসে শুরু হচ্ছে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ। তিনি বলেছেন, এজন্য সফটওয়্যারে কিছু কাজ করতে হবে, কিন্তু প্রতি বছর অনেক শিক্ষক অবসরে চলে যান, ফলে কিছু জায়গা শূন্যতা থাকে দীর্ঘ সময়। এই জন্য আমরা বিভাগভিত্তিক ক্লাস্টার ভিত্তিক নিয়োগ দেব, এই সিদ্ধান্ত হয়েছে। দেখা গেল কিছুদিন পর পর হয়তো ঢাকা বিভাগ বা বরিশাল বিভাগে নিয়োগ দিতে পারবো। আমরা তো <clears throat> শুরু করে দিচ্ছি। প্রাথমিক শিক্ষার উদ্যোগ অর্জন নিয়ে মঙ্গলবার সচিবালয় প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় সভাকক্ষে সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। সংবাদ সম্মেলনে প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন উপস্থিত ছিলেন। প্রতিমন্ত্রী বলেন, আমরা ইতিমধ্যে উপজেলার মধ্যে বদলি শুরু হয়েছে, 25,000 শিক্ষকের বদলি সফলভাবে সম্পন্ন হয়েছে। দ্বিতীয় তৃতীয় ধাপের কার্যক্রমের পরিকল্পনা বাস্তবায়নের পথে। সংবাদ সম্মেলনে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় সচিব ফরিদ আহমেদ ছাড়াও অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও। তো এখন বিভাগ ভিত্তিক আপনাদের নিয়োগ দেওয়া হবে, তাই যারা সামনে প্রিপারেশন নিতেছেন, প্রাইমারি পরীক্ষা দিবেন, তো তারা খুব ভালোভাবেই আপনারা প্রিপারেশন নেবেন এবং বিভাগ ভিত্তিক আপনাদের সার্কুলার বিভাগ ভিত্তিক নিয়োগ নেওয়া হবে। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন নতুন কোনো ভিডিও নিয়ে আসলে আপনি সাথে সাথে পেয়ে যেতে পারেন। Thank you so much.